তো আজকের ভিডিওটা হলো যে BF এটার এই শব্দের বাংলা অর্থ কী বা এটার পূর্ণরূপটা কী সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো BF এটা কিন্তু সংক্ষেপে বলা হয় বা এটার একটা বাংলা অর্থ বা এটা শব্দের অর্থ বিভিন্ন এই প্রশ্নটা করতে পারে। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো BF এটা কিন্তু একটা জিনিসের সংক্ষিপ্ত ফর্ম হইতে পারে, তারপর অন্য একটা মানেও বোঝাইতে পারে। তো আমি আজকে ওইটা তোমাদের ক্লিয়ার করে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো প্রতিটা প্রশ্নই কিন্তু আমি 2 মিনিটের করে থাকি, 2 মিনিট না 1 মিনিটের কম করে থাকি, যেটা 1 মিনিটের পৌঁছায় না, কয়েক সেকেন্ডের থাকে। এবং আজকেরটা একটু বড় করতে হচ্ছে, কারণ হইল যে BF এটার একটা পূর্ণরূপও জানতে চাইতে পারে তোমাদের কাছে, আবার জানতে চাইতে পারে BF এটার বাংলা কি। তো উত্তরটা কিন্তু নিশ্চয়ই রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা আমরা দেখে নিই। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। এই জন্য কি তোমাদের সাপোর্ট দরকার, সব থেকে বেশি হলে তোমাদের সাপোর্ট দরকার, তাহলে আমি তোমাদের মাঝে থাকতে পারবো এবং তোমাদের জন্য ভিডিও আপলোড করতে পারবো ইউটিউবে। তো তাই তোমরা কি করবে, বেশি বেশি সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, আমি উত্তরটা তোমাদের বোঝাই দিচ্ছি। দেখো, BF এর শব্দের বাংলা অর্থ বা এটার পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণ meaning, full meaning বিভিন্ন প্রশ্ন করবে। তো এটার প্রশ্ন উত্তর হলো যে বেস্ট ফ্রেন্ড হইতে পারে বা বয়ফ্রেন্ড। তো BF এর মাধ্যমে এই দুইটা জিনিসই বোঝায়। BF এর মাধ্যমে তুমি বেস্ট ফ্রেন্ডও বলতে পারো বা বয়ফ্রেন্ড, এই দুইটা বলতে পারো, যে কোনো একটা বলতে পারো। দুইটার মাধ্যমে কিন্তু দুইটা জিনিস বোঝায়, বেস্ট ফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড। তো ভিন্ন কিছু না, এই দুইটা কিন্তু একই। এটা মানে তো দুইটা দুই জিনিসই, বেস্ট মানে ভালো বন্ধু আর বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু, দুইটাই বন্ধু, তবে একটা বেস্ট ফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড। তো দুইটার মধ্যে দুইটা কিন্তু দুই জিনিস বোঝায়, একটা ভালো বন্ধু আর একটা ছেলে বন্ধু। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও যদি কোনো কিছুর অর্থ লাগে বা কোনোটার পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।